উত্তরের কাছাকাছি চলে এসেছি, বুঝছেন?
কাকা মাছ পাইছেন? কি মাছ
মাছ হইলো মিরকা কালো, দেখলে তো টেহা লাগছে না, দেখা
একটু দেখা যাবে না? তাহলে দেখি, টেহা লাগলে একটু দেখতাম, টেহা দিয়ে অবশ্য।
দেখতে তো টেহা লাগে পলিথিন ভিতরে নয়, ওই তো খারান ভিডিও করুক।
ও ওই যে পলিথিনের ভিতরে না? খারান খারান একটু খারান একটু খারান একটু খারান। হ্যাঁ গেছিলেন কখন?
11টা
এটা কোন কষ্ট মারলেন? এই যে ভিতর থেকে না বাইরে থেকে?
ভিতরে
টিকিট লাগে এখন?
মানে আমার বাড়ি হইলো এখানে, আমার টিকিট লাগবে না, বাইরের মানুষ টিকিট লাগবে।
কত করে নেয় কাকা টিকিটটা একটু বলে দেন।
100 টাকা, 100 টাকা।
100 টাকায় টিকিট না খালি?
আমার টিকিট লাগবে না।
একদিন আসেন।
এই যে 100 টাকা টিকিট। কাকা সুন্দর কিছু মাছ মারছে। এটা হচ্ছে বাহিরের বিল, আশুলিয়া বিল না?
হুম,
ওই এটা কি আশুলিয়া বেরিবাদ দেখা যাইতেছে?
হ্যাঁ, আসলে বেরিবাদ।
চলেন সামনে থেকে একটু দেখাই বিলটা।